কেউ না বেচলেও তো আপনার বেচা বন্ধ হয় না,
আমার প্রতিদিনের এক ঘন্টার মধ্যে শেষ।
সব সাফা হয়ে যায়।
আমার কণ্ঠ মানুষ নকল হচ্ছে, সিমটম নকল হচ্ছে, রেট নকল হতে পারে নাই,
আচ্ছা, যেভাবে আপনি দেন দাম, এই দাম কিন্তু কেউ দিতে পারে না।
আমাকে আমাকে কেউ নকল হতে পারে নাই
আচ্ছা, সব নকল করলেও দামে নকল করা যায় না।
না, ডিসকাউন্ট কেউ নকল। প্রোগ্রাম দেখলাম আমি, দুটো গরু প্রথম বিয়ান ষাট কেজি দুধ গ্যারান্টি দিছে।
আচ্ছা, কারণ এখানে
প্রথম বিয়ান কি ষাট কেজি দুধ, তিরিশ কেজি দুধ?
এগুলো কি সম্ভব? আপনারা গরু পালেন, আপনারা ভালো জানেন আমার চেয়ে, সম্ভব?
ওই সাংবাদিকেরও চড়ানোর দরকার, ওই গরু লোকের চড়ানোর দরকার।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা এসে যাচাই বাছাই করে কিনবেন যে কোন গরুর তিরিশ কেজি হয়।
দোয়াল গরু চিহ্নিত লোক ছাড়া কিনেন না আপনারা, কিনেন না।
হ্যাঁ হ্যাঁ, চেনা পরিচিত লোক ছাড়া কেনা যাবে না।
বিশ্বস্ত লোক ছাড়া দোয়াল গরু কেনা ঠিক না। কতগুলো?
আরো পাঁচ হাজার কমা দেবো, তাহলে একশো নব্বই, তিন লাখের কিস্তি তো টানবে, তিন লাখের কিস্তি টানবে না এক লাখ নব্বই দিয়ে।
তিন লাখ পাঁচ লাখ টাকা কিস্তি আমি নিয়ে,
আচ্ছা, তিন লাখের টানলেই এনাফ। একশো নব্বই পঁচিশ লিটার দুধ কিস্তি টানবে তিন লাখের। চলেন বাদ।
পাঁচ লাখের কিস্তি, পাঁচ লাখ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। খামারটি পরিচালনা করে সাবেক কাউন্সিলর সুলতান ভাই। প্রতি সপ্তাহের শনিবারে নিয়মিতভাবে ডিসকাউন্টে একটা করে প্রতিবেদন দেই। এই খামারে কিন্তু পনেরো থেকে পনেরো না দশ লিটার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ লিটারের দুধের গাভীও পাওয়া যায়, যার ধারাবাহিকতায় আজকে আমরা দেখব এই এই খামারের নতুন গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে কাউন্সিলর ভাইয়ের খামারের গাভীর বাজার কেমন। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? কেউ না বেচলেও তো আপনার বেচা বন্ধ হয় না,
আমার প্রতিদিনের এক ঘন্টার মধ্যে শেষ।
সব সাফা হয়ে যায়।
আমার কণ্ঠ মানুষ নকল হচ্ছে, সিমটম নকল হচ্ছে, রেট নকল হতে পারে নাই,
আচ্ছা, যেভাবে আপনি দেন দাম, এই দাম কিন্তু কেউ দিতে পারে না।
আমাকে আমাকে কেউ নকল হতে পারে নাই
আচ্ছা, সব নকল করলেও দামে নকল করা যায় না।
না, ডিসকাউন্ট কেউ নকল করতে
আচ্ছা, কারণ এখানে যে দামে দেই সারা বাংলাদেশে আর কোথাও সেই দাম পাওয়া যায় না।
হয় না।
কাউন্সিলর ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন
পাবনা জেলা বাছুরেরও পঁচিশশো দুধ হয় বর্তমান, পঁচিশ বিশ, পঁচিশ বিশ।
বর্তমানে। আচ্ছা, গরু হলেই পঁচিশ কেজি। আচ্ছা, গরুর ওলান থাক না থাক, জাত থাক না থাক।
কালকে একটা প্রোগ্রাম দেখলাম আমি, দুটো গরু প্রথম বিয়ান ষাট কেজি দুধ গ্যারান্টি দিছে।
প্রথম মেয়ে কি ষাট কেজি দুধ, তিরিশ কেজি দুধের গরু।
এগুলো কি সম্ভব? আপনারা গরু পালেন, আপনারা ভালো জানেন আমার চেয়ে, সম্ভব?
ওই সাংবাদিকেরও চড়ানোর দরকার, ওই গরু লোকের চড়ানোর দরকার।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা এসে যাচাই বাছাই করে কিনবেন যে কোন গরুর তিরিশ কেজি হয়।
দোয়াল গরু চিহ্নিত লোক ছাড়া কিনেন না আপনারা, কিনেন না।
হ্যাঁ হ্যাঁ, চেনা পরিচিত লোক ছাড়া কেনা যাবে না।
বিশ্বস্ত লোক ছাড়া দোয়াল গরু কেনা ঠিক না।
কতগুলো দোয়াল আপনার কাছে আছে?
আমার কাছে আজকে প্রায় দোয়াল,
আচ্ছা, এবং সবই দেখতেছি বড় বড় টাঙ্কির গরু।
সব বিগ সাইজের গরু। গত সপ্তাহে তো প্রোগ্রাম দিতে পারিনি ভাই, বুধবার প্রোগ্রাম আপনার জন্যই হয় নাই
বুধবারের প্রোগ্রামও কিন্তু হয় নাই, মঙ্গলবারের প্রোগ্রাম। মঙ্গলবারে কিন্তু আমি সুযোগ দিয়েছিলাম যে ভাই মঙ্গলবারে একটা করে দেই।
না। মানুষ শোনেন, মানুষকে ডেট দিলে কথা ঠিক রাখতে হয়।
আচ্ছা, আমরা মঙ্গলবারে দেবো আর শনিবারে দেবো, প্রতি মঙ্গলবারে একটা।
ওই ডেটটা আপনি ফিক্সড করেন, মঙ্গলবার শনিবার।
আচ্ছা, মঙ্গলবার ফিক্সড, আজকে থেকে মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারে ভাইয়ের একটা করে প্রতিবেদন থাকবে।
মানুষ তো বুধবারে আশা করে থাকে যে প্রোগ্রাম দেখবো, কিন্তু আপনি তো আসলে বুধবারে মঙ্গলবারে দিলে তোমার
হ্যাঁ হ্যাঁ, না মঙ্গলবারে, এই যে আজকে জানাই দিলাম যে প্রতি মঙ্গলবারে ইনশাল্লাহ একটা করে ভরপুর কালেকশনের প্রতিবেদন হবে। এই সপ্তাহে কতগুলো মাল আছে?
মাল আছে প্রায় বিশ পঁচিশটার মতো আছে।
ভিতরে বিক্রি কয়টা আছে?
অনেক গরু বিক্রি আছে, আজকে অনেক গরু বিক্রি হয়েছে, এইমাত্র এক পাটি চারটি গরু নিছে।
আচ্ছা আচ্ছা, এটা তো মুন্ডি খা ভাত খাওয়ার সময় দেখলাম মুন্ডি গরু বিক্রি হয়ে গেল, পাটি খাইতে খাইতে একটা মুন্ডিও কিনে নিছে।
হ্যাঁ বিক্রি হয়েছে, কিনে নিছে।
আর আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি,
তো ভাই আমরা প্রতিবেদনে দেখাবো কয় পিস?
আপনি যতদূর পারেন।
যতদূর পারি নাকি ক্যামেরা পারে না তো?
আর আজকের গরুর দুধ আপনি যদি সময় থাকে আমি দোয়া দেবো, আপনার সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব।
আর দোয়াল গরুগুলো বিশেষ করে আপনার এসে দোয়া কিনলে আরও খুশি হবো আমি।
হুম, খামারি যারা আছে, কেনার ক্রেতা যারা আছে,
আপনার মারের কোনো ভয় থাকবে না, এক কেজি দুই কেজি মার খাবেন, দশ কেজি মার খাবেন না।
সঠিক। সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ আমার কাছে তিরিশ লিটার গাভী আছে একটা, না প্রেগনেন্ট।
দহন করে দেওয়া যাবে? প্রেগনেন্ট। আচ্ছা, আর হ্যাঁ
আবার কেউ না প্রেগনেন্ট করে কীভাবে গ্যারান্টি দিলেন? আমি কিন্তু প্রথম বেন গ্যারান্টি দেই না।
দ্বিতীয় রাউন্ডে গ্যারান্টি আছে, কেউ চাইলে বাচ্চা দেওয়া দুধ দেখে নিতে পারবে।
এই গরু দ্বিতীয় রাউন্ডের গরু, আমার পরিচিত গরু, এর জন্য আমি গ্যারান্টি দেবো।
হুম, আচ্ছা, মানে রেকর্ড জানা আছে, এবিএনে গ্যারান্টি হবে।
আপনার গাবে নিতে হবে না, বাচ্চা দিয়ে দুধ মাপে আপনি নিয়েন।
এই সপ্তাহের বাজার কেমন সত্য বলবেন? বেচা কেনা কিন্তু সব জায়গায় কম,
সত্য কথা বলতেছি, বাজার অনেক খারাপ,
কত খারাপ একটু ধারণা দেন।
বড় গরুতে বিশ ত্রিশ হাজার খারাপ।
সর্বনিম্ন বিশ ত্রিশ হাজার খারাপ।
কেউ যদি কয় যে বাজার বেশি, কেউ যদি কয় বাজার অনেক বাজার খারাপ, গরু কোনো কাস্টমার খুব কম।
আচ্ছা, তার মানে খারাপ বাজারে আজকে প্রতিবেদন দেখাবো,
কিন্তু আমাদের ইনশাল্লাহ কাস্টমার কম নাই, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। সর্বনিম্ন কেমন দাম দেবো আজকে?
ওটা এখন বলবো না, তাহলে তো আকর্ষণ শেষ।
দেড়ের নিচে হবে তো?
হ্যাঁ হ্যাঁ আছে, তারও আছে, নিচে আছে।
তারও নিচে হবে। আচ্ছা, উপরে কত দাম আছে? তিরিশের
একটা তিরিশ লিটার গরু দেবো, দাম নেবো দুই লাখ সত্তর।
কত? আর লিটারে তো আমরা লাগানোর জন্য অপেক্ষা আছি।
লিটারের জন্য তো আমরা লাগানোর জন্য প্রস্তুতি আছে।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখবো।
আপনার গাব গরু সন্দেহ থাকলে পরে বায়না দিবেন, টাকা দেবেন, বাচ্চা দিবি, দুধ দোয়া নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নাই, খামারিরা যেভাবে চায় সেভাবে কিনতে পারবে।
আমার এনে কিন্তু আটটা গরু বিক্রি আছে গাব, বাচ্চা দেওয়া নিবি।
হুম, দুধ দেখে নিবে।
আমার গরু দুধ দেয় না কেউ,
তো যদি চায় কেউ দেখতে,
দেখতে চাইলে দেখাবো, আমার সাইনবোর্ডেই আমার দুধ দেয় না মানুষ।
আচ্ছা পরিচিত তো অনেক বছর ব্যবসা করেন, আসলে মানুষ চেনে, এজন্য বিশ্বাস করে বেশি। তো ইনশাল্লাহ আপনারা আসলেও সুযোগ আছে, দুধ দহন করে নেবেন, বিশ্বাস করে কিনলেও প্যাডের পিছনে লিখে দেওয়া হবে।
হ্যাঁ সুযোগ আছে, দেখে দিতে
চলেন এক এক করে আজকের কালেকশন দেখেন, দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজে ডবল বডির একটা বড় পালানের গাভী নিয়ে আসলেন, এবং আজকের বেশিরভাগ গরুই কিন্তু এরকম বড় বড় পালানের গাভী।
ভাই। জাগা যদি আপনার যদি জোলা জোল বড় না থাকে, আপনি বিক্রি কি চাল আটবি,
চাল আটবে না, সঠিক। আগে টাঙ্কি থাকতে হবে, তারপর ওই টাঙ্কিতে দুধ থাকবে।
টাঙ্কির পরে গা দুধ আসবি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টেন ফিজিয়ান, গলা ধ্যান চিকন, দাঁত ছাড়ে গেছে ভাই।
দাঁতে আট দাঁত।
আমি মিথ্যাটা করলে গরু বেশি না।
আচ্ছা, আমরা প্রথমেই কিন্তু আট দাঁতের দেখলাম। অনেক জায়গায় প্রতিবেদন করি, একটু ক্যামেরা আমার দিকে ধরেন।
পাবনা জেলায় ছয় দাঁতে আট দাঁতে গরু পাওয়া যায় না।
আমি আট দাঁতের গুলো আগে ছয় দাঁত বলতো, ওই গুমরটা এখন ফাঁস হয়ে গেছে, তো এখন আট দাঁতের গরুগুলো চার দাঁত বলে।
হ্যাঁ ফাঁস হয়ে গেছে জি,
আমাদের ভিডিও করতেও লজ্জা লাগে, অনেক জায়গায় প্রতিবেদন করি।
এরা দাঁত ছাড়ে গেছে।
আচ্ছা, আট দাঁত, শুরুতেই কিন্তু আমরা আট দাঁতের গাভী দেখে নিলাম।
আমি কখনো দাঁতে মিথ্যা বলি না, দুধে মিথ্যা বলি না।
আচ্ছা, আট দাঁত কত নম্বর বাচ্চা হবে ভাই?
এটা গরুওয়ালা বলছে দ্বিতীয় বিয়ান, আর আমি বলতেছি তৃতীয় বিয়ান।
আপনার কি মনে হয়? তিন নম্বর বাচ্চা। আচ্ছা, মানুষ সঠিক জানুক, এই যে গেরস্তরা মিথ্যা কথা বলে না, বেশি মিথ্যা কথা বলে কিন্তু গেরস্ত।
জি একশো পার্সেন্ট মিথ্যা গৃহস্থ গৃহস্থ।
আচ্ছা, দাঁতে আটটা, গেরস্ত বলছে দুই নম্বর, কাউন্সিলর ভাই বলতেছে তিন নম্বর।
আচ্ছা এই দেখেন গরুর সাইডের বান সাইডে দেখেন, জায়গাটা দেখেন কত।
এখন অলরেডি কত লিটার পালান হয়ে আছে?
এখন ওই দেখেন এখন পঁচিশ লিটার বানানো হয়ে গেছে অলরেডি।
অলরেডি আছে।
আর টান দেন দেখেন
আর যদি এইগুলো ভরে কত লিটার হবে?
তিরিশ, দুধও তিরিশ গ্যারান্টি।
তিরিশ। কতদিন টাইম আছে?
এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ টাইম আছে।
আরো এক সপ্তাহ। এ তো শুতে পারবে না ভাই, কাঁচায় রাখতে হবে।
না এই গরু আমার বাড়ি থেকে আপনার পাঁচ পাঁচ বাড়ি পরের গরু,
আচ্ছা, আর আমাদের এই হারোপাড়া ভবানীপুরে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে গরু থাকে, শতকরা কিন্তু নিরানব্বই ঘরে গরু থাকে।
গরু আছে
এটা বাড়ির পাশের গরু, রেকর্ড জানা আছে।
বাড়ির পাশে, রেকর্ড জানা আছে।
কত লিটার দুধ মারছে আগে?
আগে মাগে বুঝি না, আপনি তিরিশ লিটারে তিরিশ ফুটা কম পড়লে গরু লিয়েন, দুধ না ফেলিবেন, সমস্যা কি?
আমি বাচ্চা এখান থেকে দেওয়ায় দুধ দেখে নেব, কোনো সমস্যা?
আপনার টেনশন নাই তো, কোনো সমস্যা নাই আমার।
আপনার কি কোনো সমস্যা আছে? বায়না দিলে হবে, বায়না দিলে হবে।
একশো টাকা খরচ দিতে হবে না, বায়না ফিফটি ফিফটি পঞ্চাশ হাজার দিতে হবে, দশ হাজার বায়না দেবে ভাই, আসে না ভাই।
না না, এই দাবিটা করেন না। আপ না, দশ হাজার টাকা না, মোটা একটা বায়না দিল পঞ্চাশ হাজার, সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা নেই, না
কারণ তো এগুলো তো দামি গরু।
সমস্যা নেই,
তাহলে পঞ্চাশ হাজার বায়নাতে আপনারা এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
নিতে পারবেন।
এগুলো মোটামুটি এক টানে তাহলে তো সকালে সতেরো আঠারো দুধ আসতে হবে এক টানে।
এগুলোটা বিশও দুধ আসতে পারে একটা
দাম কত চাচ্ছেন? একটা লিটার লাগাই ভাই, আট দাঁতের গরু না, দেখেন আট হাজার করে লাগালাম,
না, আট হাজার টাকা কোনো গরু নাই ভাই, এটা বাটা স্যান্ডেল ভাই এটা।
আট হাজার সরি নয় হাজার, নয় হাজার, নয় হাজার না না নয় হাজার করে লাগাই, নয় হাজার দুই লাখ সত্তর আসে।
আমি কি বলছিলাম আপনি?
দুই লাখ সত্তরের কথাই বলছিলেন, তাহলে ডিসকাউন্ট দেবো না?
না
অল্প একটু ডিসকাউন্ট দেবো, অল্প একটু।
এটা ডিসকাউন্ট দিলে হবে না।
দেখেন আগে কতটুকু দেই, আমি তো ডবল দিচ্ছি না।
ন হাজার টাকা গরু বাংলাদেশে পাবেন না আপনি
সিঙ্গেল ডিসকাউন্ট দুই লাখ ষাট একদম। দুধ দিবেন তিরিশ কেজি।
ভাই, এটা সত্তর নিচে বেচারিজও নাই।
একটা গরু দেই, শুরু করি।
আমি তো একটা তিন লাখ জনের পাঁচ হাজার লাভ নয়, সেটা করবো না তো আমি।
আচ্ছা বিসমিল্লাহ বলেন তো, বিসমিল্লাহ বলে দেন, বিসমিল্লাহ বনি করেন। দুই লাখ ষাট। গরু তো প্রচুর আছে, একটা একটু পর্তায় দেই, এটা খামারিদের লোভ ধরালাম।
আচ্ছা লেন, দিছেন যেহেতু আপনি লেন
দুই লাখ ষাটে তিরিশ লিটার দুধ।
তিরিশ কেজি
যাদের সন্দেহ হবে বুঝে নিবে, আর যারা অনলাইনে এভাবেই কিনে নিতে চায় চালানের পিছনে লিখে নিবে, যেভাবে চায় কাস্টমার সেভাবেই দেব।
লিখে নিবে। যদি দুধ কমায় গরু ব্যাগ দিতে পারবে।
আচ্ছা, আজ এক বছরের দুধের কোনো কমপ্লেন নাই, এক বছরের ভিতর নাই, দুধেও নাই।
আছে দাঁতেও নাই দুধেও নাই। আমি খারাপ গরু বেচতেও শুনি, দুধের আমার কমপ্লেন নাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসেন। এটা কিন্তু অনেক লম্বা গরু, দেখেন ওই পেঁপে গাছের অর্ধেক, পেঁপে গাছের কিন্তু প্রায় চোদ্দ ফিট পনেরো ফিট কিন্তু হাইট আছে,
মানসিক তো ভাই বুঝতে পারেন না, ক্যামেরা এত বড় গরু ছোট দেখা যায়।
বোঝা যায় না। এই জন্য দেখেন কত রকম ভাবে উদাহরণ দিচ্ছি।
এই জন্য আমি সরাসরি আসবে কই যে ভাই সরাসরি আসে দেখে কেনেন গরু।
কি জাত?
এটা হচ্ছে জার্সিতে ফিজিয়ানের মিক্সড আছে, মিক্সড।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
গলা দেখছেন একবার চিকন,
বয়স
বয়স চার দাঁত, গরু কিন্তু দ্বিতীয় বিয়ান।
প্রথম চার দাঁত হলেও দ্বিতীয় বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বিটি বাচ্চা। বাচ্চাটা কি জাতের? বাচ্চা কি জাতের ভাই?
বাচ্চা মার মধ্যে যেতে পাইছে।
Holstein Friesian Jersey mixed. আচ্ছা, বাছুরের বয়স?
বাছুরের বয়স আজকে সাত দিন, একবার লোড দেখছ।
এগুলো কি ভরা ছিল? ঠেক দিলে এগুলো ভরবে? আচ্ছা, এগুলো মোটামুটি কতবার টানতেছেন এখন? দুই টানই তো মনে দেওয়া হচ্ছে নাকি? দ্বিতীয় রাউন্ডের গরু,
চামড়াটা, এই চামড়াটা দেখেন ভাই, চামড়াটা দেখেন,
গায়ের চামড়া
এনে কি চামড়া টেনে এনে ফেলবেন
না, গরুটা কিন্তু মাশাআল্লাহ জাত গরু আছে।
দেখেন।
এগুলো কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
কোনটা এগুলো একবারে জিনিয়ন বাইশের গ্যারান্টি, বাইশ কেজি সকাল বিকেল দোয়া নেবেন।
এইটা বাইশ কেজি সকাল বিকাল। একবারে কত লিটার আসবে?
চোদ্দ আর আট,
চোদ্দ আর আট বাইশ। দুধও চলে আসে, বাচ্চার বয়সও সাত দিন হয়ে গেছে। ভাই ভাবি যে কোনো জেলার থেকে এসে ভাইয়ের বাসায় থেকে দুধ বুঝে নিবে।
অত বোঝেন না, সিয়ের পরে বসে দোয়া নিবি, হিসেব শেষ।
দাম কত ভাই? দাম কত?
দাম দুই লক্ষ পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট ডবল, সিঙ্গেল তো আমি নেবও না।
বড় বড় ডিসকাউন্ট তো ভাই আপনি হই না
আচ্ছা, তাহলে হচ্ছে দুই লাখ তিরিশ একদম।
একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান,
এটা কি জাতের? একটু কি জার্সি মিক্সড আছে? ওই দেখেন শিরদাঁড়ার উপর দিয়ে একটু লালচে রং আছে।
হ্যাঁ হালকা জার্সি আছে, থার্টি পার্সেন্ট জার্সি।
আচ্ছা, আমাদের দেশের যেগুলো গরু এগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু এই জার্সি ক্রস থাকে।
শোনেন, করাস গরু ছাড়া গরুর লাশ টেকসই হয় না।
সেটাই। দাঁতে
দাঁত ছয়টা, হ্যাঁ দুই পাশে খিলা।
খিল আছে তো দুই পাশে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় দ্বিতীয় নম্বর বাচ্চা, মেয়ে বাচ্চা,
দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে? বকন বাচ্চা। বাচ্চাটা কিন্তু ভালো বাচ্চা হইছে। বাছুরের বয়স ভাই
বাছুরের বয়স নামই আছে।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন?
এটা দিনের মধ্যে ধরেন দিন রাত চার পাঁচবার টানা হচ্ছে।
চার থেকে পাঁচবার।
জি,
কত কেজি দুধ পাওয়া যায় চার পাঁচবারে পরিমাপ করলে?
একবারে লিগেল আমি বিশ কেজি দোয়াচ্ছি বর্তমান,
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি তো পঁচিশ এসে যায়।
আপনি দিবেন কত লিটার?
বিশ কেজি গ্যারান্টি, বিশ কেজি গ্যারান্টি বাদ কাস্টমারের।
বিশটাই গ্যারান্টি, বেশিটুকু কাস্টমারের। আচ্ছা, এখন আসলেও তো তাহলে বোঝাই দেওয়া যাবে।
বিশ কেজি ও মাইপেও আরো দুই কেজি বেশি থাকবি। কোনোদিন গায়ে দেওয়াইছেন, কোনোদিন কম ফেলা পারছেন, দুই কেজি বেশি হচ্ছে।
বেশি হয়েছে, কম হয় নাই। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম
ছোট করে বলবেন, ডিসকাউন্ট দেবো। বলেন
ছোট দামই তো দেবো, এটা দুই লাখ চল্লিশ দাম।
বলেন কত দাম? দুই লাখ চল্লিশ। হ্যাঁ ঠিক আছে দাম। তাহলে হচ্ছে এখানে তো আবার কাস্টমারদের সুযোগ আছে, ডিসকাউন্ট হচ্ছে ডবল, দুই লাখ বিশ।
তাহলে তো ভুল হয়ে গেল ভাই।
কেন ভুল হবে কেন?
আচ্ছা ডিসকাউন্ট আছে,
আচ্ছা কি বলছিলেন যে আজকে বাজার প্রতি বড় গরুতে কত কম?
এ গোটো কোনো জায়গায় দিয়ে দিতে পারছেন আপনি?
না আপনি তো বলছেন বাজার কম, এখান থেকে তো কমে দেবো।
গরু তো আপনি আমার খামার তো বাড়ালে তিনশো রেট দিবেন না, যা
এখন অন্য খামারে গেলে তো বেশি দাম, আমি তো শুরুতে বলছি যে এই খামারে সবচেয়ে পড়তায় দাম। তাহলে কত? দুই লাখ বিশ। দুধ কত? বিশ কেজি।
বিশ কেজি আমি যেটু দোয়াচ্ছি সেটুকু করলাম, এইটাই গ্যারান্টি একদম।
আচ্ছা এটাই গ্যারান্টি, একদম দুইশো বিশ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, এটাও তো বড় পালানের, কি জাতের?
এটাও জার্সি ফিজেন মিক্সড আছে।
আচ্ছা দাঁত
এটাও দাঁত আটটা,
আট দাঁত। কয়টা আছে আট দাঁতের?
আট দাঁতের গরু আছে হলো দুইটা তিনটে, একটা আছে আর একটা আছে,
এইটা ছাড়াও আরো তিনটা, এটা ছাড়া আর একটা আছে, আর আগে একটা দেখাইছি, মোট তিনটা আছে।
মোট তিনটে আছে।
এটা কত নম্বর বাচ্চা হবে?
এটাও তিন নম্বর বাচ্চা হবে
আট দাঁতে কিন্তু সাধারণত তিন নম্বর বাচ্চাই হয়, দুই নম্বরও হয়।
না, আবার আট দাঁতে দুই নম্বর বাচ্চাই বেশি হয়, কিন্তু আমি এক বিন বেশি কই সবসময়।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট।
গাই গরু বুড়ো হয় না ভাই, পনেরো বিন খাওয়া যায়।
আচ্ছা, তবে যত্ন নিতে হয়।
গাই গরু হচ্ছে মহিদুর।
এগুলো কত লিটার টাঙ্কি হয়ে আছে এখন?
এখন পঁচিশ লিটার একটা টাঙ্কি আছে, পঁচিশ,
এগুলো গ্যারান্টি হবে না? জানা আছে না?
একবার জিনুইন পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশটাই গ্যারান্টি। বাচ্চা দিতে সময় কতদিন আছে?
এখনো এক সপ্তাহ দশ দিন টাইম আছে।
ঢাকার আশপাশের খামারিরা এখন কিনে নিয়ে যেতে পারবে, আর দূরের কাস্টমারদের সুযোগ আছে ডেলিভারি করে নেবেন।
হ্যাঁ পারবে ডেলিভারি করে দিবে। যারা জানে না বোঝে না তাদের জন্য আমি আছি, সমস্যা নেই, কোনো খরচ লাগবে না।
খাদ্যর এক হ্যাঁ এক টাকাও খাদ্য খরচ লাগবে না। তাহলে পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশ গ্যারান্টি।
দাম কত? আট দাঁতের গরু তাহলে তো নয় হাজার করে লিটার নাকি? দেখি কত আসে। নয় না ভাই দেখেন দুই লাখ পঁচিশ আসে, নয় হাজার টাকা করে লিটার।
ন হাজার করে লিটার দেওয়া যাবে না ভাই, ন হাজার করে দেওয়া যাবে না।
তো কত দেওয়া যাবে?
হুম
কত একদম বলে দেন তাহলে। দুই লাখ পঁচিশ নয় হাজার করে আসে,
একদম।
সব দেওয়া যাবে দুই লাখ পঁচিশই একদম। বিশ হাজার তিরিশ হাজার করে কম না, এই গরুতে আজকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কম। দুধ পঁচিশটাই থাকেন,
আমি আপনার ভাই কিনি নি, আমারটা দেখে নিছি ভাই।
কাস্টমাররা খুশি থাকতো। দুই লাখ পঁচিশ, এই পাশে একটা কলস রাখবেন, এই পাশে একটা কলস রাখবেন, কোনো সমস্যা আছে?
কেন রাখা লাগবে পিছে আবার দুই দিতে বালতিত কিন্তু কামাবো।
আচ্ছা এই দেখেন কত শান্ত। তাহলে দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ কিন্তু একদম।
চল্লিশ লিটার কেন রাখা লাগবে? আচ্ছা দিয়ে ফেলাইছে না, কোনো কথা নাই।
আচ্ছা চলেন আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে এই গরুতে, পঁয়ত্রিশ হাজার দিচ্ছে, বিশ তিরিশ না পঁয়ত্রিশ হাজার দিচ্ছে।
তাতে কি হ্যাঁ দিচ্ছে
চলেন
দর্শক জিতলি আমি খুশি।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা মানুষকে রানী শঙ্কর, ওই দেন পুরো সাদা, দেখছেন, কিন্তু গরু অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, ভুরু সাদা, খুরা টুরা লেস টেস সব সাদা। ফ্রিজিয়ান গরু, দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা প্রেগনেন্ট, এখনো টাইম আছে বাইশ দিন।
কতদিন টাইম আছে? গরু শান্ত, নেড়ে চেড়ে দেখান, কিছু বলবে না।
একবার শান্ত, দেখছেন,
আচ্ছা, শান্ত আছে, বাটটাটগুলো সাদা আছে।
একবার সব সাদা, পুরো সাদা।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো ধরেন বিশ দিন সর্বনিম্ন টাইম আছে।
তার মানে তো এগুলো তো যে যদি কেউ রেডি করে বিক্রি করতে চায়, বিক্রি করলে লাভ হবে নাকি?
অল বাংলাদেশে নেওয়া যাবে, সমস্যা নেই এটা। জি, সেরম দাম।
সেরকম দামেই তো দিয়ে দেবো। দুধের তো কোনো আইডিয়া নাই, যত ভালো গরুই হোক কোনো গ্যারান্টি নাই।
আমি প্রথম বিনে এগারো লাখ টাকা গরুর আমি গ্যারান্টি দিই না, গ্যারান্টি নেই।
দাম কত এটার? এক দাম দিয়ে দেন
একদম দুই লাখ পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি
ভারী হয়ে গেল না একটু অন্যগুলোর তুলনায়?
ভাই, প্রথম গরুর দাম একটু বেশি
তা ঠিক আছে, এখানে তো আমরা সবই একরকম দামেই দেই, কমায় দেন।
দেন আপনি, যেটুকুন বেশি হয়েছে কমায় দেন, সমস্যা নেই।
বেশি তো আমার কাছে অন্যগুলোর তুলনায় বেশি কমাবো না। তাহলে কত বলছেন? দুইশো পঞ্চাশ না?
দুই লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে ডবল ডিসকাউন্ট না, ডবল হচ্ছে একটু কম দেবো, দুই লাখ পঁয়ত্রিশ। রেডি করে মানুষ বিক্রি করে লাভ করুক, আপনার দুই হাজার লাভ হলে দিয়ে দেন,
এ গরুটা দশ এক সপ্তাহ পরেই দুই লাখ পঞ্চাশ ষাট দাম আসবে।
হান্ড্রেড পার্সেন্ট দাম হবে, এটা আমরা বুঝেই দিছি। কেউ কিনে যদি রেডি করে বিক্রি করতে চায় তার দুই পয়সা লাভ হোক, আপনার এক দুই হাজার লাভ হলেই দেন, দুইশো পঁয়ত্রিশ একদম। ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা আবার লাল সাদা পাকড়া, সুন্দর একটা সাথে বাচ্চাও আছে।
জি,
কি জাতের গাভী ভাই এটা?
এটা হচ্ছে আপনার Friesian
Jersey mixed.
Jersey mixed, চার দাঁত।
বয়স চার দাঁত, প্রথম না দ্বিতীয় ভাই?
জি, গরু দ্বিতীয় হবে ভাই,
দ্বিতীয় বাচ্চা হবে। আচ্ছা, কি বাচ্চা?
জার্সি বাচ্চা, বাচ্চা দামে দুই লাখ সত্তর,
হান্ড্রেড জার্সি বাচ্চা। এগুলো যদি বাচ্চা বকন বাচ্চা চার পাঁচ মাস বয়স হয়,
বাচ্চার দামই বড় হলে দুই লাখ সত্তর।
আচ্ছা তাহলে তো বাচ্চার দাম দিয়েই গাভীর টাকা হয়ে যাবে নাকি বাচ্চা বড় করলে?
ওই দেখেন এইরকম তলা গাভী দেখি দেখছেন,
আচ্ছা, কোনোটাই খারাপ না। তাহলে বাছুর বয়স কয়দিন?
বাছুরি বয়স তিন দিন,
তিন দিন। কতবার করে টানা লাগে?
তাও তুমি চার পাঁচবার
চার পাঁচবার। আচ্ছা, এখন মোটামুটি চার পাঁচবারে কত লিটার দুধ বেরোচ্ছে?
ওটা বুঝি নিয়ে বিশ কেজি গ্যারান্টি।
ধারবাট কি একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখান যাবে, বাচ্চা লাগাতে
একটু বাচ্চাটা লাগাই দাও তো, একটু ধারবাট দেখাই।
বাচ্চা লাগাতে
যে কেউ তো টানতে পারবে নাকি?
একবার লিগেল বিশ কেজি গ্যারান্টি।
এইটার সকালে একবারে কত লিটার আসবে?
এইটার বারো তেরো সাত আট,
এক টানে। কতদিন পর আসবো দুধ বুঝে নিতে?
তিন দিন পর আসবেন আপনি। তিন দিন হয়েছে না বাচ্চার বয়স, আর তিন দিন পর আসবেন।
আর তিন দিন যেতে হবে, তার মানে বায়না করলে হবে তো নাকি?
হ্যাঁ
দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার বায়না করে রাখবেন, দুই তিন দিন পরে এসে দুধ বুঝে নেবেন।
এই দেখেন তার বান্ডা দেখেন, একবার অরিজিনাল জার্সির বাট,
হ্যাঁ, গরু তো জার্সি ফ্রিজিয়ান মিক্সড গরু, আর বাচ্চায় বীজ দেওয়া ছিল হচ্ছে গাভীকে Original jersey.
জার্সির বাট অরিজিনাল জার্সি।
এই বীজের দাম কত ভাই?
পাঁচ হাজার, একটা দাম পাঁচ হাজার।
একটা বীজের দাম। আচ্ছা, তার মানে গেরস্ত ভালো।
ভালো গৃহস্থ।
দেখান, এক, দুধের কালারটা একটু নিয়ে আসবেন, এখনো পুষ দুধ কাটেই নাই।
দেখছেন, তিন দিনে গরু আবার কাটে না,
দুই, পুষ দুধ তো কাটার, হ্যাঁ দেখি পিছের থেকে, ছাদটা তো লাগবে না। তিন, নারী পুরুষ সবাই এভাবে টুল পেতে দহন করবে।
কিচ্ছু লাগবে না।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। তাহলে সকালে বারো তেরো।
সুন্দরভাবে হলে এই গরু আরো ভালো, আমি খুশি হইতাম, গরুর মতো সুন্দর।
আচ্ছা গরু তো সুন্দর। আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
কোনটা?
এটার
এটার দাম দিবেন দুই লক্ষ বিশ।
দুই লাখ বিশ।
জি
এক দাম কত দিতে হবে? ডিসকাউন্ট দিলে তো আমি দেবো হচ্ছে ডবল ডিসকাউন্ট, তাহলে দাম আসবে হচ্ছে দুই লাখ।
জি,
ভাঙিয়ে দেই ভাই, একটা গরু একটু ভাঙিয়ে দেই। মানুষ আজকে গরু কিনুক,
কিন্তু গরু করে বাবিল্লা লাগবে।
ভাবিন নিতে হবে, সে যে নেবে নিবে, গরু সবার জন্য এক দাম।
হ্যাঁ,
একটু ভেঙে দিলাম একশো পঁচানব্বই এক দাম, দুই লাখ আজকে লাগবে না। কি বলছিলেন যে তিরিশ বিশ থেকে তিরিশ হাজার কম আছে, পনেরো থেকে বিশ হাজার কম আছে, এক সময় হয়েছে, এখন তো সেই বাজার নাই, বাজার এখন কম না।
এই গরুগুলো আড়াই লাখ করে বেচা হয় নাই,
একশো পঁচানব্বই,
তাই এত তো কমে নাই, চল্লিশ পঞ্চাশ হাজার তো কমে নাই।
একশো পঁচানব্বই একদম, যা বাজার আছে আছে, আমরা এখান থেকে কম দাম দিচ্ছি, ওটা কাস্টমার বিবেচনা করবে কতটুকু কম দিলাম। ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শক।
আসলেন
নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, মালের ফিগার দেখছেন, দুই দাঁত, মাত্র দুই দাঁত, বাচ্চা মেয়ে বাছুর।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা ফিগার এবং কালারও একশো একশো, মাত্র দুই দাঁত। এটার সাথে হচ্ছে বকন বাছুর, মায়ের জাত বাচ্চাটা।
জি, মায়ের জাত, একবার একশো একশো।
আচ্ছা বাচ্চাটা বেশ সুন্দর বাচ্চা হয়েছে। কতদিন বয়স?
বয়স আজকে আট দিন,
আট দিন। দুধ তো তাহলে ক্লিয়ার,
দুধ ষোলো থেকে সতেরো পাবেন, ষোলো কেজি গ্যারান্টি, গ্যারান্টি।
এক কেজি মাইনাস ষোলোটা গ্যারান্টি। সকালে কত লিটার এখন দহন করলে?
সকালবেলা দশ এগারো, একটা পাঁচ ছয়।
এক টানে, বিকেলে পাঁচ ছয়। আজকাল আসলে তো বোঝাই দেওয়া যাবে।
এখন আসলে এখন বুঝে দেবো।
আচ্ছা দাম কত এটার?
এটা দাম দেবেন দুই লাখ দশ,
দুই লাখ দশ। আর বিক্রির দাম বড় গরু ডবল ডিসকাউন্ট একশো নব্বই, বিশ হাজার টাকা ছাড়,
একশো নব্বই। তাহলে তো
তাহলে একশো নব্বই একদম।
যেসব রেট দিচ্ছেন ঘরের রেট খুলে খুলে বেচা লাগবে নি।
কিচ্ছু করা লাগবে না আজকে, খামারিরা গরু কিনুক। এখনকার বাজারে যদি গরু কেউ না কেনে,
জীবনে প্রতিবেদন দিয়ে দশ টাকা কামাই পারিনি আপনাকে দিয়ে, আমি
এমনি তো প্রতিবেদন ছাড়াই বেশি বিক্রি করেন, প্রতিবেদন দেই দশ বারোটা গরু, ঠিক না?
এর জন্য বেঁচে আছি।
প্রচার হোক, খামারের প্রচার হোক, এবং এই খামারের জন্য কাস্টমারও সবসময় বেশি। একশো নব্বই পোলেটিবিয়ানের ষোলো লিটারের গাভি বকনা বাচ্চা সহ। চলেন পরবর্তী গাভি দর্শকদের দেখে। সিরিয়ালে বিগ সাইজের একটা গাভি নিয়ে আসলেন, সাদা কালো, সাদা রঙের বাচ্চা সহ, আর গাভি হচ্ছে সাদা কালো। কি জাত গাভি?
জি ভাই, এটা কিন্তু জার্সি,
গাভি জার্সি। বয়স আট দাঁত।
দাঁত ছাড়িয়ে গেছে, আট দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা তিন নম্বরের ব্যাপারে, চার নম্বরের ব্যাপারে, দুই নম্বরের ব্যাপারে, এটা আমার জানা নাই ভাই।
চার ধরবো, চার নম্বর কি ধরবো নাকি? এই প্রথম হবে তাহলে পাবনা জেলায়।
গরুওয়ালা কইছে দুই নম্বর, আমি করছি তিন নম্বর, চারও বের পারে।
আচ্ছা আপনি বলতেছেন তিন নম্বর, চারও হতে পারে, সম্ভাবনা আছে।
গরুওয়ালারা হলো দুই নম্বর সিটের ভাই, নয় নম্বর সিটের এই গৃহস্থরা।
আচ্ছা কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে সুন্দর একটা ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
তো গরুটা দোয়া দিলে পরে আমি খুশি হইতাম।
না, এখন দহনের সময় নাই, যারা কিনবে বাচ্চার বয়স বেশি
এখন পনেরো কেজি দুধ দোয়া দেবো এখন এক টানে, না হলে পরে গরু মাংনা দেবো।
একবারে। আচ্ছা, দুই টানে, দুই টানে কত লিটার গ্যারান্টি থাকবে?
পঁচিশ
দুই টানে পঁচিশ, সকালে পনেরো বিকেলে দশ।
দশ
যে কেউ যে কোনো জেলার থেকে এসে দুধ বুঝে নিতে পারবে নাকি?
বুঝে নিতে পারবি।
দাম কত এটার?
হ্যাঁ, এটা দাম দেবেন দুই লাখ।
দাম কত? লিটার লাগাই দুই লাখ দুই লাখ কি আগে লিটার দেখি। তাহলে তিন নম্বর বাচ্চা হলে আমরা লাগাই আট দাঁত হলে কত? নয় হাজার। এটা চারও যেহেতু হতে পারে তাহলে লিটার করবে কত?
আমি তো মিথ্যে তো কথা বলছি না ভাই।
আট হাজার। আট হাজার ভাই, আট হাজার। আপনি কি হিসাব করে করে দাম বলতেছেন নাকি? দুই লাখ টাকাই তো আসে, দুই লাখ আসে আট হাজার করে ধরলে।
কত
একটু ভাঙিয়ে দিলাম একশো পঁচানব্বই। মানুষ গরু কিনুক, পঁচিশটা দুধ, যাদের টাকা নাই, অনেকেরই দুধ বেশি নেওয়ার ইচ্ছা।
এসব গরু দুধ বেচে কামাই খায়াও গাই বাছুর ভাগ করে বেচলে টিয়া টিয়াই থাকে।
হ্যাঁ, একশো পঁচানব্বইতে যদি পঁচিশ লিটার হয় তাহলে
বাছুর দুধ ছিল কত হবি?
সর্বনিম্ন এক লাখ টাকা দাম হবে,
গাইডে দেড় লাখ, কত হইলো?
তাহলে হচ্ছে আড়াই লাখ।
তাহলে দুধ খাওয়া কিন্তু আড়াই লাখ।
এইভাবে হিসাব করে করে কিনতে হবে। এবং এই গরুগুলো কিন্তু দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার কিস্তি, কথা বলতে হবে না, টানবে।
কথা বলতে হবে না।
তিন লাখের কিস্তি টানবে না,
আচ্ছা গরিব মানুষ বললে আপনি আরো পাঁচ হাজার কমা দেন যান।
আরো পাঁচ হাজার কমা দেবো, তাহলে একশো নব্বই, তিন লাখের কিস্তি তো টানবে, তিন লাখের কিস্তি টানবে না, এক লাখ নব্বই দে।
লাখ পাঁচ লাখ টাকা কিস্তি নিয়ে,
আচ্ছা, তিন লাখের টানলেই এনাফ। একশো নব্বই পঁচিশ লিটার দুধ কিস্তি টানবে তিন লাখের। চলেন বা পাঁচ লাখের কিস্তি টানবে।
পাঁচ লাখের কিস্তি, পাঁচ লাখ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
ভাই পনেরো মিনিট আগে ফুল পড়ছে গরু।
এই গাভীর তাহলে বাচ্চা আজকেই দিছে।
হ্যাঁ, আজকে মানে পনেরো মিনিট আগে ফুল এখনো আছেই।
বাচ্চার বয়স কয় ঘন্টা?
মোটামুটি ধরেন চার ঘন্টা, চার ঘন্টা হয় নাই, একবারে এক্সিলেন্ট বাচ্চা।
চার ঘন্টা। একশো একশো বাচ্চা, একশো একশো। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা মনে হয় নাকি? ষাঁড় বাচ্চা,
এক বালতি ফেলা দিলাম প্রায় দশ লিটারের মতন গেজা।
গেজা। আচ্ছা, এগুলো কতবার টানছেন চার ঘন্টায়?
একবার টানছি ভাই, বেশি টানলে পরে আবার ক্যালসিয়াম শর্ট করে ফেলায়।
এগুলো তো আটকানোর জিনিস না। আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে কি গ্যারান্টি দেওয়া যাবে এখন?
গরু কিন্তু দ্বিতীয় বিয়ান, দুধ বিশ কেজি গ্যারান্টি, বিশ সকাল বিকাল।
দ্বিতীয় রাউন্ড বিশটা গ্যারান্টি, সকাল বিকাল। দাম কত? একদম দিয়ে দেন, একদম।
হুম
যেহেতু মাত্র ফুল টুল পড়ে গেছে, ক্লিয়ারও হয়ে গেছে, কোনো ঝামেলা নাই, একদম।
দেন আপনি দেন, দেন
গরু ভয় পাচ্ছে, কাছেই যেতে দিচ্ছে না। গরু কি বিক্রি হবে না? এখানে মনে হয় খাওয়া ভালো, যতই খাওয়া ভালো হোক। একশো পঁচাশি একদম, দুধ বিশটা। গরু আজকে যদি কারো কেনার ইচ্ছা থাকে ওর গরু কিনতে হবে, ফেরত যাবে না। দিছেন?
নেন, মনে ধরে যা খায় তাই খায়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের। গরিব মানুষদের গরু কি দেখাবো না ভাই?
আছে একটা, একবারে পাঁচ হাজার গরিব মানুষের লস দেবে আজকে।
আছে। আচ্ছা, আজকে প্রতি সপ্তাহে তো প্রতি সপ্তাহে তো এরকম ভাবে দেই নাকি?
দুধ ষোলো কেজি আছে, জার্সি গরু। হুম,
শেষের গরুটা এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁত
বয়স প্রথম না দ্বিতীয়?
গরু দ্বিতীয় হবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
এটা এটা টাইম আছে এখনো বিশ দিন।
কত মাসের গাভীন? আরো বিশ দিন।
হুম,
আচ্ছা, তার মানে রেডি করে বিক্রি করলেও ইনশাল্লাহ লাভ হবে কারোর।
রেডি হলে তো আড়াইশোর গরু।
এগুলো এখন মোটামুটি দুধের আইডিয়া দেওয়া যাবে না একটা?
দ্বিতীয় রাউন্ডে তো গ্যারান্টি দেন আপনি দুধে।
দ্বিতীয় গ্যারান্টি দেবো গরু, বিশ কেজি গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? বিশটা গ্যারান্টি। দাম দুই লাখ পঁচিশ, ডিসকাউন্ট ডবল, দুই লাখ পাঁচ।
দাম দুই লাখ পঁচিশ, দুই লাখ পাঁচ, আড়াইশো,
রেডি করলে কত টাকা হবে ভাই? মিনিমাম তো চল্লিশ পঁয়তাল্লিশ, আড়াইশোই হবে।
আড়াইশো, আড়াইশো।
তাহলে এখন যদি কেউ টাকা আপনাকে দিয়ে রাখে যে ভাই আমাকে রেডি করে বিক্রি করে দিন, এখন ফুল পেমেন্ট দুই লাখ পাঁচ দিলাম, সমস্যা আছে?
হ্যাঁ দেবো, সমস্যা নেই, না কোনো সমস্যা নেই, দেবো।
বিশ দিন পরে কিন্তু আড়াই লাখ দিতে হবে। আড়াই লাখ না, চল্লিশ হাজার দিন যান।
আচ্ছা হলো যান,
আর খরচ যে খামারি কিনবে পাঁচ হাজার আপনাকে খরচ দিবে, তাহলে মোট দিবে হচ্ছে দুই লাখ দশ।
পাঁচ হাজার টাকা খরচ দিবি, চল্লিশ হাজার বেঁচে দেবো।
বিশ দিন পরে নিবে কত? দুই লাখ চল্লিশ। কথা দিলেন কিন্তু, যে আগে দিবে গরু তার।
কথা দিলাম যান। তার
চলেন পরবর্তী গাভী দর্শকদের। সর্বশেষ ভাই শেষ করে দিলাম। ব্যাটারি কিন্তু একটা খাইছেন, আর একটা আছে কখন মান শেষ হয়ে যায়।
কে গরু তো আরো আছে,
না এটাই শেষ, এটা শেষ করে দেবো। কি জাত?
এটা জার্সি,
ফুল মিডিয়াম বডির গরু, জার্সি, একটু ফ্রিজিয়ানও মিক্সড আছে।
হালকা, বয়স ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা,
বয়স খিল আছে দুই পাশে নাকি? আচ্ছা, নতুন ছয় দাঁত। কত নম্বর বাচ্চা? জার্সি বাচ্চা। ছেলে না মেয়ে? বকন বাচ্চা মনে হয়, ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স?
আবার কোন দুই নম্বর বাচ্চা, মানুষ কিন্তু এই গরু বা মেলে না, লাগাতে পারছে লাগাতে।
কালারে মেলে না তো, একটু লাগাই দেন তো, লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন।
অনেক লোক কই যে এই বাচ্চাই গাইল।
আর দেবো যেহেতু গরিব মানুষদের একটু সবকিছু দেখাই দেই
প্রত্যেক সপ্তাহে একটা গরু কিন্তু অফার থাকে, আমি কিন্তু পাঁচ হাজার টাকা লস দিয়ে দেই, গরিব মানসিক দেই, ডিম বেচা, আঁশ বেচা, মুরগি বেচা টেহা।
প্রত্যেক সপ্তাহে। আচ্ছা, শেষের গরুটা আচ্ছা একটা একটা করে দেখান। এমনি যে কেউ তো দহন করতে পারবে নাকি?
দেখছেন অনেক লোক কিন্তু টার্গেট করবে যে এই গরুর এই বাচ্চা না,
বাড়ির মহিলারা? একদম লিগেল বাচ্চা তো, দেখেন তো গরু একটু কিছু বলতেছে না।
কিন্তু আলাদা পেটে জালেম জন্মিছে ভাই।
যেমন বীজ তেমন ফল।
ফল
একটা একটা করে দেখান।
দেখছেন দারবান দেন, একবার লিগেল ষোলো কেজি দুধ আছে, লিগেল, সকাল বিকেল।
এক, সকাল বিকাল। আচ্ছা, দুই, দ্বিতীয় রাউন্ড তো দুধ একটু হবে।
গরিব মানুষের গরু
তিন, ওই কোনারটা। আচ্ছা, চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, একশো একশো, ধার বাট একশো একশো।
দেখছেন,
এটা ষোলোটা দুধ গ্যারান্টি।
একবার হান্ড্রেড গ্যারান্টি, দশ কেজির উপরে হয় দুধ সকালে।
এক টানে কত লিটার হবে? দশটার উপর হবে না?
এখন দোয়া দুধ দোয়াবো বারো কেজি নয় গরু, আপনাকে দুটি মাংস দিয়ে দেবো জানেন।
আচ্ছা, বিগ না এখন যদি দয়, আচ্ছা সময় নাই ভাই, যে নিবেন দুধ পরিপূর্ণ এসে গেছে, এসে দুধ বুঝে তারপরে নিবেন।
এখন বারো কেজি,
দাম কত এটার? দাম কত?
দাম এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন, ডিসকাউন্ট দশ হাজার, তাহলে এক লাখ পঁয়তাল্লিশ।
দশ হাজার।
দেখেন
গরিব মানুষের জন্য আরো দশ হাজার,
গরিব মানুষদের জন্য আরো কম, তাহলে কত?
আরো দশ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
মাথা ঠিক আছে? লস হবে না?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে পাঁচ হাজার টাকা লস দিই।
লস হবে না? একশো পঁয়ত্রিশ দুধ পাবে ষোলো লিটার।
হয়েছে কি হয়েছে কি
হ্যাঁ, এর চেয়ে পর্তায় কোথায় পাবে? যদি না হয় কেউ গরুই কিনতে পারবে না, তার গরুর মাপই নাই যে বলবে দাম বেশি।
একবারে জিনিয়ন যদি আপনি দোয়াতে পারতাম তাহলে
না আসলে সময় নাই ভাই। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven seven zero one two zero seven nine six three আমার নাম্বার একটাই।
এটা তিন মহোৎসব আছে। খামারিদের কোনো মেসেজ? খামারিদের কোনো মেসেজ?
এ গরু দেখালে আমার মেসেজ কি দেবো, আইসে সরাসরি মেসেজে কথা হবে, লাইন।
শুধু লাইন ধরবে আজকে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।